আমার যেহেতু পুত্র মোহাম্মদ আছে, আমি ছেলে, আমি একজন মা, সো আমার এটা ফিল করি প্রত্যেকটা বাবা মা চায় তাদের সন্তানকে সর্ব উচ্চ, মানে উপরে হচ্ছে দেখতে, যে আপনার সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, সবাই চায় যে একটা ভালো জায়গায় যাক। তো আমি যেহেতু দেশের বাইরে আছি, লন্ডনে আছি এই মুহূর্তে, তো আমাকে অনেক বাবা মা কমেন্ট করে যে মামুনি তোমার মাধ্যমে কিভাবে আমার ছেলে মেয়েকে বাইরে পাঠাবো, গাইডলাইনগুলো চাই আর কি, কিভাবে পাঠানো যায়। এখন বর্তমানে প্রত্যেকটা বাবা মা হচ্ছে তার সন্তানকে নিয়ে উদ্বিগ্ন, কারণ আপনারা জানেন যে বিগত দিনগুলো বা বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি অনেক খারাপ। আপনার সন্তান কোনো কিছু করে নাই, রাস্তাতে বের হইছে, আপনার সন্তান ব্যাক না আসতেও পারে, মানে এমন একটা পরিস্থিতি যাচ্ছে, মানে কেউ কখন কোথা থেকে কি হয়ে যায় কেউ বলতে পারছে না। সো অ্যাজ এ মা হিসাবে আমি জিনিসটা ফিল করতেছি যে না, মানে একজন মা একটা সন্তানকে কত কষ্ট করে বড় করে। সো আমি ইনশাল্লাহ আপনাদেরকে চেষ্টা করে যাচ্ছি এবং করতেছি, স্টার্ট করলাম আপনাদেরকে প্রপারলি ইউরোপে কোন কোন দেশে স্কলারশিপ এবং কোন কোন দেশে হচ্ছে আপনারা বিনামূল্যে পড়াশোনা করতে মানে আসতে পারবেন এবং ইউকেতে আইএলটিএস লাগবে কিনা বা কোন কোন ইউনিভার্সিটিতে উইদাউট আইএলটিএস ছাড়া আপনারা আসতে পারবেন। ইনশাল্লাহ আপনারা আমার পেজে রাখুন, আমি একেবারে অ্যাক্টিভ আমার পেজে এখন থেকে। আপনাদের যে কোনো প্রশ্ন আপনারা কমেন্টে করতে ভুলবেন না, আমি চেষ্টা করবো আপনাদেরকে রিপ্লাই দেওয়া। এবং আপনারা দেখতেছেন যে আপনাদের সাথে আমি চেষ্টা করতেছি মানে এঙ্গেজমেন্ট থাকার জন্য, রাইট? I mean reply তো পাচ্ছেন। সো আমি চেষ্টা করি, প্রত্যেকটা কমেন্ট আমি কিন্তু পড়ি এবং চেষ্টা করতেছি রিপ্লাই দেওয়ার জন্য। সো আপনাদের কমেন্ট হচ্ছে আমার জন্য অনেক ইম্পর্টেন্ট এবং আপনারা যে কোনো বিষয় জানতে চাচ্ছেন বা দেশের বাইরে আপনার সন্তানকে পাঠাতে চাচ্ছেন, আমার আজকের এই ভিডিওর মাধ্যমে বলতে চাচ্ছি, ইনশাল্লাহ আমি সকল ধরনের প্রপার গাইডলাইন দিতে।